অনিশা ভৌমিক, আমি Raiganj University P G first sem masters করছি, এমএসসি ইন সেরিকালচার।
আজকে সয়েল টেস্টিং ল্যাবরেটরিতে কি কি উদ্দেশ্যে উপস্থিত হয়েছেন?
আজকে তো ওয়ার্ল্ড সয়েল ডে, তো আজকের দিনের মেইন উদ্দেশ্য আমাদের সয়েলের হেলথটা কীরকম হচ্ছে তার উপর আমাদের আইডেন্টিফিকেশন করা এবং হেলথটা যেন ভালো থাকে, সমস্ত টেস্ট করে আমরা যেন সয়েলটাকে ভালো রেখে আলটিমেট যেন যে ফসলগুলো আমরা পাচ্ছি সেগুলো যেন ঠিকঠাক হয়। এটা
কারণ
আমার নাম ডক্টর সুব্রত কুমার ঘোষাল। আমি এই রাজ্য কৃষি দপ্তরের অধীনে যে কৃষি মৃত্তিকা পরীক্ষাগার আছে, সেখানে কৃষি রসায়নবিদ হিসাবে পোস্টিং আছে। আজ ফিফথ ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস। এই দিবসটা সারা পৃথিবীতেই মানুষকে মাটির ব্যবহার এবং তার সুস্থায়ীভাবে কীভাবে এটাকে রেখে যাওয়া যায় পরবর্তী প্রজন্মের জন্য, সেই জন্য মানুষকে উৎসাহিত এবং করা সচেতন করার জন্য একটা সারা পৃথিবীব্যাপী প্রোগ্রাম নেওয়া হয়েছে। সেই প্রোগ্রামের সঙ্গে সংযুক্ত সংগতি রেখেই আমরা রায়গঞ্জের মৃত্তিকা পরীক্ষাগার একটি র্যালি একটা নিয়ে বার করেছিলাম। এই র্যালিতে স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে ইউনিভার্সিটি স্টুডেন্ট, স্কুল শিক্ষক থেকে ইউনিভার্সিটি প্রফেসর, প্লাস এই সাধারণ মানুষ, অন্যান্য কৃষি দপ্তরের আধিকারিকরা, এছাড়াও সর্বোপরি কৃষকরা যারা মাটি নিয়ে সরাসরি কাজ করে তাতে ছিলেন।
আজকে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।